আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম, 2 নম্বর ওমর ইবনে খাত্তাব। আল্লাহ আবু জেহেল অথবা ওমর ইবনে খাত্তাব, এই দুইজনের একজনকে মুসলমান বানাও, যে কোন একজনকে কালমা পড়াও। আমি অসহায় নবীর হাত তুমি তো শক্তিশালী বানাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে 3 দিন পর্যন্ত খানা নাই, শুধু একটাই কথা, আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম অথবা ওমর ইবনে খাত্তাব, এই দুইজনের যে কোনো একজনকে কালমা পড়াও, হেদায়েত দাও। আল্লাহ আমি অসহায় নবীর হাতকে শক্তিশালী করো। ভাইয়া, রহমতুল্লিল আলামিনের দোয়া তোমার কপালে কবুল হয়ে গেছে। চলো আল্লাহর হাবিব দরবারে যাই। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় রে ফাতেমা? আল্লাহর হাবিব হযরত হামজার ঘরে। আল্লাহু আকবার। হযরত উমরের আগে আরো 38 জন মুসলমান হয়েছে। কয়জন? 38 জন, 39 জন মুসলমান হয়ে গেছে। উমর হবেন 40তম মুসলমান। আরো 39 জন সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব ডালের মতো নিয়ে ঘেরাও দিয়ে বসে রইছে। 39 জন সাহাবী চারপাশে ঘেরাও দেওয়া, দরজার মধ্যে হযরতে আমির হামজা তরবারি নিয়ে দাঁড়াইছে। ইতিমধ্যে ওমর তার বোন ফাতেমাকে নিয়ে গেটে হাজির। আমাকে একটু ভিতরে ঢুকতে হবে, নবীর সাথে সাক্ষাৎ করতে হবে। হামজা ডাক দেখ, ওমর, নিজেকেই শুধু লৌহ মানব মনে করিও না, নিজেকেই শক্তিশালী মনে করিও না। ওমর হয়তো তুমি জানো না, আমি নবীর আপন চাচা হামজা ইতিমধ্যেই মুসলমান হয়ে গেছি। আমি হামজা কিন্তু মুসলমান হয়ে গেছি। ওমর খবরদার, হামজাকে হত্যা না করে, শহীদ না করে সামনে তোরা আগাইতে দিব না। খবরদার, সামনে বাড়ার চেষ্টা করিস না। আল্লাহর হাবিব ভিতর থেকে ঘটনা শুনতেছে, ডাক দেয়া কয়, দরজার মধ্যে কিসের হইচই? সাহাবায়ে কেরাম বলে, লৌহ মানব ওমর, ওমর আসতে চায়, ঢুকতে চায়। হযরতে হামজা রুখে দাঁড়াইছে, ঢুকতে দেয় না। নবী ডাক দেয়, আসতে দাও, উমরের কপালে ইমানের নূর চমকাইতেছে, আমি এখান থেকে দেখতে পাই। ওমরকে আসতে দাও, উমরের কপালে ইমানের নূর দেখা যায়, বাধা দিও না। হযরত উমরের জন্য সাহাবায়ে কেরাম রাস্তা ক্লিয়ার করে দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের সামনে চলে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই রইলেন। আল্লাহর হাবিব কয়, বসো বাবা। হুজুর আমারে বসতে কইেন না, আমি মন ভরে আপনার নুরানি চেহারাটা দেখে লো। আল্লাহর হাবিব ডাক দেয়, ওমর, আজকে 3 দিন পর্যন্ত খাওয়া নাই, নাওয়া নাই, বিশ্রাম নাই, গোসল নাই, আয় খানা খাবো। ওমর কয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য আপনি 3 দিন পর্যন্ত খানা খান না? কে আপনাকে গালি দিয়েছে? কে আপনাকে অপমান করেছে, অপদস্থ করছে? যে তরবারি দিয়ে আপনার মাথা কাটতে এসেছিলাম, ওই তরবারি দিয়ে আপনার দুশ্মনদের কল্লা কেটে দিব, আপনার নামের তালিকা দেন আমাকে। আল্লাহু আকবার। নবী ডাক দেয়, ওমর, মাথা কাইটে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না, মাথা কাটার মাধ্যমে সমাধান নয়, ধৈর্য ধারণ করো উমর, আসো আমার সঙ্গে খানা খাও। উমর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটু বাইতুল্লাহ তওয়াফ করার পরে খানা খাইতে হবে, এর আগে নয়। ঠিক আছে যাও, তরবারি রাইখা যাও। উমর কজর অসুবিধা নাই, তরবারিটা কোমরের কুসার মাঝে এইভাবে ঢুকাইয়া দিয়া উমর আল্লাহর ঘর তোয়াফ করে। আল্লাহু আকবার। আর মক্কার বেঈমানদেরকে ডাক দেখো, ওরে মক্কার বেঈমানেরা, পরিষ্কার শুনে রাখো, আমাকে নবীর মাথা কল্লা কাটতে পাঠাইছিলাম, নবীজির কল্লা কাটতে গিয়েছিলাম, কল্লা না কেটে কালমা নিয়ে হাজির হয়ে গেছি। আমি কল্লা কাটি নাই, আমি কালমা গ্রহণ করেছি। আসো আজকের থেকে ইসলাম ওপেন করে দিলাম। আল্লাহু আকবার। এতদিন ইসলাম গোপন ছিল, মুসলমান নিজের পরিচয়টুকু গোপন রাখতাম, আজকে থেকে ইসলাম ওপেন করে দিলাম। আজকের থেকে যদি কোনো মুসলমানদের উপরে আক্রমণ করা দুঃসাহস দেখাও, তাহলে মায়ের থেকে বিদায় নিয়ে আইসো, তোমার মা সন্তান হারা হওয়ার সম্ভাবনা আছে। বিয়ে বেগম থেকে বিদায় নিয়ে আইসো, তোমার বেগম বিধবা হওয়ার সম্ভাবনা আছে। সন্তান থেকে বিদায় নিয়ে আইসো, তোমার সন্তান এতিম হওয়ার সম্ভাবনা আছে। আজকে থেকে ইসলাম ওপেন করে দিলাম, ইসলাম আর গোপন থাকবে না। আল্লাহু আকবার। ও মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে আসছে, একটু দেরিতে আসছে, এই জন্য ওমর 40তম মুসলমান। আর আবু বকর প্রথম দিনে আসছে, সর্বপ্রথম আসছে, এই জন্য আবু বকর এক নম্বরের মুসলমান। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন এটা ডাইরেক্ট সোদা, এটা মধু, এটা জাদু। আবু জেহেল ওমর কেন মুসলমান হলো? কাফেরদের ভিতরে বেঈমানদের পাড়ার মধ্যে কম্পন তৈরি হয়ে গেল। আবু জেহেল, উতবা, সাইবা তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হলো, আহ্বায়ক কমিটি। কি কারণে ওমর কালমা পড়তে পারে? পাঠাইলাম কল্লা আনার জন্য, সে নিয়ে আসলো কলমা। পাঠাইলাম আনতে কাল্লা, নিয়ে আইলো কালমা। ঘটনাটা কি? তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হলো। আহ্বায়ক হলো আবু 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 জেহেল, এরপরে সহকারী আহ্বায়ক হলো উতবা, এর সদস্য সচিব হলো সাইবা। তারা তিনজন কমিটি গঠন করে গেছে। রাত্রিবেলায় নবীজির বেড়ার পিছন দিয়ে দাঁড়ায়াম আল্লাহ নবীর তেলাওয়াত শুনে আবু জেহেলের চোখের পানি দিয়ে বুক বসায়, উতবা সাইবা চোখের পানিতে জামা কাপড় ভেজায়। যখন ফজরের টাইম হয়ে গেছে, আল্লাহর হাবিব হয়তো নামাজে যাবেন, হেরেম শরীফে যাবেন, মুসলমানরা ঘুম থেকে উঠে যাবে, বুঝতে যেন না পারে, এই জন্য তদন্ত কমিটি পাহাড়ের গুহার সিপাহে যায় বসছে। বৈশাখ বস কি পাইলেন? তিনজন যে তদন্তের জন্য দায়িত্ব নিয়েছিলাম, ওমর কি কারণে মুসলমান হয় কি পাইলেন? আবু জেহেলকে দেখছস নি আমার জামা কাপড় সব চোখের পানিতে ভিজে গেছে। মোহাম্মদ যখন আল্লাহর বাণী তেলাওয়াত করতেছিল, কোরআনের ভিতরে এত মায়া, কোরআনের ভিতরে এত সুধা, কোরআনের ভিতরে এত মধু, আমি আবু জাহেলের মন চাইছিল লাথি মেরে বেড়া ভেঙ্গে নবীর কদমে পড়ে উমরের মতো মুসলমান হয়ে যায়। সাইবা তোর কাছে কেমন লেগেছে? কয়েকে অবস্থা। এ উতবা তোর কাছে কেমন লাগছে? কয়েকে অবস্থা। খবরদার মক্কার কাউকে বলিস না, আজকে থেকে সংসদে বিল পাস করতে হবে, আল্লাহর কোরআন শোনা দণ্ডনীয় অপরাধ। এই বলে তারা সংসদ থেকে বিল পাস করে দিল। তারা সংসদ থেকে প্রজ্ঞাপন জারি করে দিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। কাফেররা সিদ্ধান্ত প্রজ্ঞাপন জারি করে দিল আর বলল, আজকের থেকে মুহাম্মাদের কালাম কোরআন শোনা যাবে না। যদি মুহাম্মাদের কোরআন শ্রবণ থেকে বিরত থাকতে পারো তাহলেই শুধু বিজয় লাভ করবা। আল্লাহর কোরআনের ভিতরে তো মায়া এত সুদারে, এই কালাম শুনলে বাপদাদার ধর্ম ঠিকান যাবে না। আল্লাহু আকবার। এ দোস্ত, এই কোরআন নবীর গায়ে লাগছে, নবী শ্রেষ্ঠ নবী হয়ে গেছে। এই কোরআন মক্কায় নাযিল হয়েছে, মক্কা শ্রেষ্ঠ ভূমি হয়ে গেছে। এই কোরআনওয়ালা নবী মদিনায় গেছে, শ্রেষ্ঠ ভূমি মদিনা হয়ে গিয়েছে। এই কোরআন আলেমের সিনায় ঢুকছে, আলেম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। এই কোরআন রেহালের উপরে উঠছে, রেহাল দামি কাঠ হয়ে গেছে। এই কোরআন যে মাসে নাজিল হয়েছে এই মাস শ্রেষ্ঠ মাস হয়ে গেছে, রমজান মাস। এই কোরআন যে রাত্রে নাজিল হয়েছে এই রাত্রটা পৃথিবীর শ্রেষ্ঠ রাতে রূপান্তরিত হয়েছে। কথা ঠিক না? আল্লাহ ডাক দেয়া কয়, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ঈমানদারেরা রে, ঈমানের কারণে তোদের সম্মান তো বাড়াইছি। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি ইলম দিয়েছি এদের মর্যাদা অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছি। কথা ঠিক কি না? এ মুসলমান, আজকে আমাদের যদি কি আসতো এখানে, আমাদের ডক্টর ইউনূস সাহেব যিনি প্রধান উপদেষ্টা, উনিও যদি আসতো, এত লোক হইল না, নিরাপত্তা ভরে ফেললো, এত লোক হইল না। কিন্তু শুনছে এখানে মামুনুল হক আসবে, শুনছে এখানে শাইখে বর্ণবী আসবে, শুনছে আফমা খালেদ সাহেব আসবে, শুনছে মুফতি অলিউল্লাহ সাহেব আসবে। যে পরিমাণ মানুষ এখানে বসা আছে, আরো 4 গুণ মানুষ আশপাশে ঘুরতেছে। কথা কোন ঠিক কিনা? কেন? নবীর ওয়ারিস শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস আসবে এই আশায়। কথা কোন ঠিক কিনা? আমি শাইখুল ইসলাম আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে সময় দিতাম, পাশে বসতাম, চার মাঝে মাঝে পেয়ালা ভাগায় দিতাম, সুযোগ পাইলে একটু খেদমত করতাম। আমি দেখতাম এই দেশের বড় বড় মন্ত্রীরা, মিনিস্টাররা, মেয়র সাহেবরা, উপজেলা চেয়ারম্যানরা, বড় বড় মন্ত্রীরা দোস্ত ওনার কাছে যায়া মক্তবের বাচ্চাদের মতো আত্মায়াত স্রোতে বয়ে থাকতো। হুজুর বলতো, ওনারা কিল্লে শুনতে রে সিটেঙ্গে বাসায়, আমনের পরিচয় কি, কিল্লে শুনতে? হুজুর আমি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেব।
আমি পররাষ্ট্রমন্ত্রী, আমি অমুক, আমি চট্টগ্রামের জেলা প্রশাসক আব্দুল সালাম সাহেব। ও আচ্ছা, কিল্লাই শুনতে হুজুর একটু দোয়ার লেগেছে, হুজুর আচ্ছা দোয়া দিলাম, যাও। আবার বলেছে আর একটা ফুদি, তখন একবার দিছি, আর দেওয়া যাবে না, যাও, যথেষ্ট। তখন বুঝছিলাম যে মুকুটহীন সম্রাট কাকে বলে। যেরকম আল্লাহু আকবার, সম্রাট কাকে বলে? আল্লাহ তাআলা যথাযথই বলেছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি ইলম দান করেছি আমি আল্লাহ তাদেরকে অসংখ্য মর্যাদার মালিক বানাইছি। যেরকম আল্লাহু আকবার। দোস্ত, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, সুলতান মাহমুদ গজনবী রহমা আফগানিস্তানের বাদশা ছিলেন। ভারতবর্ষে তিনি 17 বার আক্রমণ করেছেন, বিভিন্ন হিন্দু রাজাদের বিরুদ্ধে আক্রমণ করে তিনি সাকসেস হয়েছেন, সফল হয়েছেন। এরকম একটা মুসলমান বাদশা, প্রভাবশালী বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি লেখেন, পৌষ মাসের শীতের মধ্যে আমি কান্দাহার থেকে কাবুলের দিকে রওনা করছি। কয়েকদিনের রাস্তা পাড়ি দিয়া, আর গভীর রাত্রে যখন আমি কাবুলে ঢুকি, গভীর রাত্রে কাবুলে ঢুকার টাইমে দেখলাম প্রচন্ড শীত, পাহাড়ি এলাকা, হিলটক্স ভূমি, হিলটেক্স এলাকার মধ্যে আমি ছায়া দিকে একটা ছেলে কোরআনের পাখি থরথর করে কাঁপতেছে, পাতলা কাপড় একটা গায়ে দেওয়া, শীতের কোনো জ্যাকেট সুইটার কিছু নাই। ছেলেটা রাস্তার কিনারে বৈশা পৌরসভার লাইট, এই লাইটের নিচে বৈশা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী বলেন, আমার পিছনে মন্ত্রী পরিষদের লাইন, সবাই ঘোড়ায় সওয়ার, মন্ত্রী পরিষদের লাইন ছিল। আমি লাফ দিয়ে ঘোড়া থেকে নামলাম, নাইমে ছেলেটাকে টান দিয়ে উঠাইলাম, কিরে ছেলে তোমার কি নাম? কয় আব্দুর রহমান। বাড়ি কয় ওই পাশের গ্রামে। কোথায় পড়ো? কই মাদ্রাসায় পড়ি। এখন রাত্রে বাজে 2টা, তুমি নিশি রাত্রে কুয়াশা পড়তেছে অন্ধকারে, তুমি এখানে কেন? কয় হারিকেন কেনার টাকা নাই, হেরিকেন কেনার টাকা নাই, এই জন্য সরকারি লাইট সারা রাত ধরে জ্বলে। আমি 10টা পর্যন্ত আমার সাথী ভাইদের হারিকেনে পড়ি, 10টার পরে আমার সাথী ভাইরা তাদের হেরিকেন নিভিয়ে ফেলে, ওরা ঘুমিয়ে যায়। আমার এখনো আয়াতগুলো ভালো করে মুখস্থ হয় না। সকালবেলা বিনা লোকমা যদি দুইটা পৃষ্ঠা শোনাইতে না পারি, হাফেজ সাহেব আমার কানো ধরে উঠাবে, বসাবে, মারবে, প্রহার করবে। এই জন্য রাত 1টা 2টা পর্যন্ত পড়তে হয়। কিন্তু আমার সাথী ভাইরা 10টা বাজে হেরিকেন নিভিয়ে ফেলে। হারিকেন ছিল তো আগের দিনে মনে আছে হারিকেন, তখন তো কারেন্ট ছিল না। আমার সাথী ভাইরা 10টা বাজে তাদের হেরিকেন নিভায় ঘুমিয়ে যায়, আমার পড়া ঠিক হয় না। আমি জানালা দিয়ে দেখি ওই সরকারি বাসভবনের সামনে, ওই সরকারি রাস্তার মধ্যে লাইট জ্বলতেছে, পৌরসভা লাইট জ্বলে কিনা, ওই ব্যাটারি দিয়ে নতুন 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 লাইট লাগাইছে পৌরসভাকে সুলতান মাহমুদ গজনবী। ওই লাইট গুলোতে এমনি সারা রাত জ্বলে। আমি লাইটের নিচে এসে বইসা বইসা রাত্রে 1টা 2টা পর্যন্ত আল্লাহর কোরআন শিখি। একবার পূর্ণাঙ্গ শিখার পর সকালে যায় বিনা লুকমায় আমি শোনাই, এরপরে আমি ঘুমাই। জোরে আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী ছেলেটারে ঘোড়ার পিঠে উঠাইয়া রাজ দরবারে নিয়া নিজের গদির মধ্যে বসায়া বলে, আজকে থেকে তুমি আফগানিস্তানের বাদশা। এ আব্দুর রহমান, বয়স কত তোমার? আমার বয়স 9 বছর। তুই 9 বছরের বালককে এই দেশের বাদশা বানিয়ে দিলাম। আব্দুর রহমান ডাক দেয়, আঙ্কেল, আমি যে বাদশার বাদশার কালামের হাফেজ হইতেছি, এর চেয়ে বড় বাদশা কেউ নয়। আমি আফগানিস্তানের বাদশা হতে চাই না, আমি মহান বাদশার কালামের হাফেজ হতে চাই। আমাকে এখানে আনছেন কেন? আমাকে ফিরিয়ে দিয়ে আসেন। আমি যেখানে বসে কোরআন পড়তেছিলাম সেখানে দিয়ে আসেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি খাতা কলম নিয়ে বইছে, আর আব্দুর রহমানকে জিজ্ঞেস করে, বাজান বলো দেখে একটা হারিকেন কিনলে কয় টাকা লাগে? কয় 5 টাকা। মাসে কেরাসিন লাগে কয় টাকা? কয় 5 টাকা। শীতের পোশাক কই? কয় নাই। এটা জ্যাকেট কিনলে কয় টাকা লাগে? কয় 2 টাকা। এটা কম্বল কিনলে কয় টাকা লাগে? কয় 2 টাকা। বোর্ডিং খরচ মাসে কত? কয় 5 টাকা। সুলতান মাহমুদ গজনবী পুরা মাসের টাকাটা হিসাব করে এক বছরে যোগ করলেন, যোগফল বের করে এক বছরের টাকাটা সুলতান মাহমুদ গজনবী এক বছরের টাকাটা থলের ভিতরে ঢুকাইলেন। আগের দিনে কাপড় দিয়ে থলে বানাইতো, ক্ষতি বানাইতো, কোমরে বানতো। ওই ক্ষতি যে কাপড় দিয়ে আগে বানাইতো, এখন তো মানি ব্যাগ সিস্টেম। আগে মানি ব্যাগ সিস্টেম ছিল না, আগে ছিল কাপড় দিয়ে থলে বানাইতো। আমাদের দেশে ময়মনসিংহে বাসায় ক্ষতি, কোমরের মধ্যে সুতা দিয়ে সুন্দর করে বানতো। এই ক্ষতির ভিতরে এক বছরের টাকাটা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ ঢুকাইছে। ঢুকাই আব্দুর রহমানের কোমরের মধ্যে বানছে, বাই দিয়া উজিরকে কয়, উজির রে, ছেলেটাকে যেখান থেকে উঠাই আনছিলাম ছেলেটাকে ওই জায়গায় আবার পৌঁছায় দিয়ে আসো। সুলতান মাহমুদ গজনবী কয়, বাবা এক বছরের খরচ দেওয়া আছে, কালকেই বাজারে যায় হারিকেন কিনবা, কেরোসিন ঢুকাইবা, নিজের হারিকেনে সারা রাত পড়বা, টাকা পুড়িয়ে গেলে আবার আসবা, আবার টাকা দেব, সুইটার কিনে নেবা, জ্যাকেট কিনে নিবা, কম্বল কিনে নেবা, বোর্ডিং এর খরচ দিবা, আমি আমার ব্যক্তিগত ফান্ড থেকে তোমার সমস্ত খরচ বহন করব। যতদিন পর্যন্ত হাফেজ না হইবা এতদিন পর্যন্ত তোমার খরচ বহন করার দায়িত্ব সুলতান মাহমুদ নিলাম। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী ছেলেটাকে ঘোড়ার পিঠে উঠাইয়া দিয়া উজিরকে বলছে, উজির ছেলেটাকে তার মাদ্রাসায় পৌঁছাইয়া দিয়ে আসবে। ছেলেটা যাওয়ার টাইমে সুলতান মাহমুদ ডাক দিয়ে কয়, এ বাবা আব্দুর রহমান একটু দাঁড়াও, তোমার কাছে আমি দুইটা জিনিস বলি। বাজান রে, আমি দুইটা বিষয় নিয়ে আজকে 12 বছর পর্যন্ত কাঁদতেছি, দুইটা আশা নিয়ে। আল্লাহ আমার একটা আশাও পূরণ করে নাই। তুই দোয়া করিস রে বাবা, আল্লাহ যেন আমার মনের দুনো আশা পূরণ করে দেয়। আব্দুর রহমান ডাক দেয় কয়, আঙ্কেল আপনার মনের কি কি আশা, যে আশা নিয়ে 12 বছর পর্যন্ত কাঁদতেছেন, কি আশা বলেন? এক নম্বর আশা, আমি আল্লাহ নবীকে স্বপ্ন দেখার জন্য আজকে 12 বছর পর্যন্ত কান্দি, আমি আলাদা বিছানায় ঘুমাই, পবিত্র বিছানায় ঘুমাই, নফল নামাজ পড়ে শুই, দুরূদ শরীফ পড়ে শুই, সাদাকা করে শুই, তারপরেও নবীকে স্বপ্ন দেখার ভাগ্য আমার হয় নাই। 12 বছর হয়ে গেল। এটা আমার 1 নম্বর আশা। 2 নম্বর আশা, পৃথিবীতে ভালো মানুষ পাই না, আমি যদি ভালো মানুষ পাইতাম তার জুতাগুলো সোজা করতাম, খেদমত করতাম, জামা কাপড় ধুইয়া দিতাম, আদর করে দুই বেলা আপ্যায়ন করতাম, খাওয়াইতাম, কিন্তু ভালো মানুষ তো দুনিয়াতে পাই না। তুমি দোয়া করিও রে আব্দুর রহমান, আল্লাহ যেন আমার দুইটা আশাই পূরণ করে দেয়। আল্লাহু আকবার। 1 নম্বর আশা, আল্লাহ যেন আমাকে নবীজির সাথে স্বপ্ন যুগে সাক্ষাৎ করা দেয়। 2 নম্বরে ভালো মানুষের সাথে আমার যেন সাক্ষাৎ করা দেয়। ছেলেটা কয় ঠিক আছে আঙ্কেল, আপনি ঘুমায় পড়েন, আল্লাহ আপনার দুনো আশাই পূরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ছেলেটার কোমরের মধ্যে টাকার ক্ষতি বেঁধে দিয়া আব্দুর রহমানকে বিদায় করে দিছে। উজির ঘোড়ার উপরে উঠাইয়া মাদ্রাসায় পৌঁছায় দিছে। সুলতান মাহমুদ গজনবী ঘুমায় পড়ছে। ছেলেটা উজু বানায়া 2 রাকাত নামাজ পড়ে। হাকিম উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, ছেলেটা উজু বানায়া 2 রাকাত নামাজ পড়ে, আল্লাহ দরবারে কান্দে, মাবুদ, জীবনে বড় স্বপ্ন ছিল একটা হারিকেনের মালিক হব, আমি এতিম গো বাবা নাই, আমি হারিকেন কেনার পয়সা নাই, একটা জ্যাকেট কেনার পয়সা আমার ছিল না। সুলতান মাহমুদ গজনবী আমার মনের আশা পূরণ করেছে। আল্লাহ যিনি আমার দীর্ঘদিনের আশা পূরণ করেছে, ওনারও নাকি 12 বছর পর্যন্ত দুইটা আশা একটাও পূরণ হয় না। আল্লাহ আমি এতিম সুলতান মাহমুদ গজনবী তোমার দরবারে দোয়া করি, আল্লাহ তুমিও তার মনের আশা পূরণ করে দাও। আল্লাহ আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখে, ছেলেটা যখন ওই দিকটা মোনাজাত শুরু করছে, সুলতান মাহমুদ গজনবীর চোখ শুধু লাগছে, ঘুমাইছে। হঠাৎ করে স্বপ্নের ঘরে দেখে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখের সামনে হাজির। এ সুলতান মাহমুদ গজনবী শুনছে, শুধু চোখটি লাগছে, স্বপ্ন দেখে আল্লাহর হাবিব তার সামনে হাজির। জোরে আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী নবীকে দেখার জন্য 12 বছর পর্যন্ত কান্দে, কিন্তু দেখার ভাগ্য হয় না। আজকে নবীজির সামনে সুলতান মাহমুদ গজনবী নবীর সালাম জানান, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো রহমাতুল লিল আলামিন, আজকে 12 বছর পর্যন্ত আপনাকে এক নজর স্বপ্নে দেখার জন্য আমি এমন কোন সাধনা নাই যা আমি করি নাই, কেন গো আপনি দেখা দিলেন না? আজকে কি মনে করে আপনি দেখা দিলেন? নবী কয় বলা যাবে না। কয় বলেন। কয় বলা যাবে না। কয় ঠিক আছে, যদি না বলেন আলহামদুলিল্লাহ শুকর আল্লাহ আপনারা দেখাইছে, 2 নম্বর আশাটা আপনি পূরণ করে দিয়ে যান। নবী বলে তোর আর কি আশা? 2 নম্বর আশা। কয় ভালো মানুষ তো দুনিয়াতে পাইলাম না, যদি ভালো মানুষ পাইতাম তাহলে জুতা সোজা করতাম, ভালো মানুষ পাইতাম আদর করতাম, যত্ন করতাম, আপ্যায়ন করতাম। আল্লাহু আকবার। রাহমাতুল্লিল আলামিন ডাকতে কয়, সুলতান মাহমুদ গজনবী, নিজেরা অনেক পণ্ডিত মনে করো, অনেক জ্ঞানী মনে করো, কিন্তু আমি নবী দেখলাম এখনো তোমার জ্ঞান পরিপূর্ণ হয় নাই। হে সুলতান মাহমুদ গজনবী, তুই কি এখনো বুঝোস নাই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষকে? তুই কি এখনো বুঝোস নাই? কয় বুঝি নাই। বুঝে দিতে হবে। কয় হ্যাঁ বুঝে দিতে হবে। ওরে সুলতান মাহমুদ গজনবী 12 বছর পর্যন্ত রহমতুল্লিল আলামিনকে দেখার জন্য কান্দ, কিন্তু দেখার ভাগ্য হয় নাই। আজকে ভালো মানুষের খেদমত করেছ, আজকে কোরআনের পাখির খেদমত করেছ, কোরআনের পাখির জন্য হারিকেন কিনে দিলাম, কেরোসিন কেনার পয়সা দিলাম, এতিমের কম্বল কাঁথা কেনার পয়সা দিলাম। আর এতিম যখন হাতটা বাড়াইছে আমি নবী মদিনায় টিকতে পারি না। আল্লাহু আকবার। এ সুলতান মাহমুদ গজনবী, নিজের অনেক বড় জ্ঞানী মনে করো, তোমার জ্ঞান এখনো পূর্ণ হয় নাই, তুমি এখনো জানো না। এরে পাগল, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কাজ কর, তুই কি চিনিস না? তুই কি নবীর হাদিস পড়স নাই? আমি তো হাজার বছর আগে দুনিয়াতে বইলে আইছি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যিনি নিজে কোরআন শিখে অন্যকে শেখায়। আল্লাহু আকবার। তুই আজকে 12 বছর পর্যন্ত ভালো মানুষ পাও না, খেদমত করতে পারো না, এ দুষ্ট, তোর কি জ্ঞান হয় না? আল্লাহ তোর জ্ঞান দেয় নাই। আমি নবী তো হাজার বছর আগেই বইলে আসছি, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওরা যারা নিজে কোরআন শিখে অন্যকে শেখায়। সুলতান মাহমুদ গজনবী 12 বছর পর্যন্ত কান্দ আমাকে দেখার জন্য, আমি দেখা দেই না, কিন্তু আজকে আমার এতিম উম্মতের খেদমত করছো, হারিকেন কেনার টাকা দিছো, কেরোসিন কেনার টাকা দিছো, আর দোয়া চাইছো। যেই মাত্র ছেলেটা যাইয়া ওযু বানায় 2 রাকাত নামাজ পড়ে হাত বাড়ায় দিছে, আমি নবী মদিনায় টিকতে পারি নাই। আল্লাহ কয় যা দোস্ত যা, সুলতান মাহমুদ রে দেখা দে। আল্লাহু আকবার। রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদায় মালো ফাইনাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত বলতেছিলাম, উলামায়ে কেরাম নবীর ওয়ারিস, উলামায়ে কেরাম এই জমিনের শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেয়, ইজ্জত করম, আলেম হও। নবী ককুন আলেম মানে পাগল আলেম হও, ও মুতাআলেমান আলেমের ছাত্র হও, ও মুইনান সাহায্যকারী হও, ও মুহিব্বান মহব্বতকারী হও। ওয়ালা তাকুন খামেসা, 5 নম্বরে যাইস না, আলেম রেজেল দিস না, আলেমের উপর জুলুম করিস না, ফাতাহালিকো এমন ধ্বংস হবে মাটির উপরে তোর স্মৃতিও থাকবে না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই বিশ্বের মধ্যে বাংলাদেশ শুধু না, পৃথিবীর ভিতরে, ওয়ার্ল্ডের ভিতরে কোন সরকারের পতন হইলে হইছে শুনছি, কিন্তু এইভাবে গোড়ার থেকে শিকড় থেকে উপরে একদম টপ টু বটম সব পালিয়ে যাওয়া, এটা পৃথিবীতে প্রথম শুনছে বাংলাদেশের মানুষ। কথা ঠিক কিনা? এর জন্য এক নম্বর কারণ হলো উলামা বিদ্বেষ। এক নম্বর দায়ী হলো উলামা বিদ্বেষ। কথা ঠিক কিনা? উলামায়ে কেরাম মামুনুল হক এখানে মেহমান, এই লোকটাকে 3টা বছর 45টা মামলা দিয়া টর্চার করে দেয়, কথা কোন ঠিক কিনা? আজকে মনের কথা, মনের আবেগ যদি আল্লাহর বান্দা আসে বলবে, আমরা শুনবো, কথা কোন ঠিক কিনা? এই জন্য দুস্থ উলামায়ে কেরাম ওই বিশ্ব ইজতেমার মধ্যে আখিরি হযরত জি, আজকে দাওয়াতে তাবলীগের মধ্যে একটা দল আলেম বিদ্বেষ হয়ে গেছে, অথচ সর্বশেষ এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি যিনি শেষ হযরত ছিলেন, উনার পরে আর বিশ্ব আমির কেউ ছিল না। উনি 2011 সালে বিশ্ব ইজতেমার মধ্যে সর্বশেষ তিনি এসেছিলেন, বয়ান করেছিলেন, দুনিয়া কে মুসলমানों एक बात याद रखना, उलमाए केराम हमारे आंखों के सुरमे है, शेरों के ताजे हैं। আল্লাহু আকবার। ওই আল্লামা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে গেছিলেন, ও দুনিয়ার তাবলীগওয়ালারা, বিশ্ব ইজতেমার আগত মুসল্লিরা শুইনা রাখো, উলামায়ে কেরাম আমাদের মাথার তাজ। আল্লাহু আকবার। উলামায়ে কেরাম আমাদের চোখের সুরমা, अगर वो কলম হতে তো জেব মে রাখতে, अगर वो কট্টা হতে তো বদন মে পহনতে। তিনি বলে গেছিলেন উলামায়ে কেরাম যদি কলম হইতো সব সময় পকেটের মধ্যে লাগায় রাখতাম, যদি পাঞ্জাবি হইতো সব সময় গায়ে দিয়ে থাকতাম, গায়ে থেকে খুলতাম না। এত মহব্বত উলামায়ে কেরামরে করতে হবে, কথা কোন ঠিক কিনা? জীবনে মুসলমান হজ করছো দোয়া কবুল হয় নাই, উমরা করছো দোয়া কবুল হয় নাই, এতিম উলামায়ে কেরামকে সাহায্য করো, আল্লাহ যে দোয়া করবে সেই দোয়া আল্লাহ কবুল করবে, কথা কোন ঠিক কিনা? আজহারি সাহেবের আগমন, আজহারি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, লিল্লাহ তাকবীর। এক দোস্ত, আজকে এই মাদ্রাসা গোটা মগবাজারের মধ্যে স্বনামধন্য, মগবাজার নয় গোটা বাংলাদেশে মার্কাজুল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আন্তর্জাতিক বাজার থেকে তারা বড় বড়, আমি অফিসে বসা ছিলাম, অফিসে এই দিক দিয়ে দেখা যায় পুরস্কার পাইছে 25,000 টাকা, 50,000 টাকা, 10,000 টাকা, মোটর সাইকেল কি এই বাইসাইকেল, এই পুরস্কার ওই পুরস্কার। আমি বড় দেখলাম অফিসে, আমি বললাম ব্যাপার কি? হুজুর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই মাদ্রাসা এত নাম করেছে আমাদের ছাত্ররা, ওয়ার্ল্ডের মধ্যে তালিকাভুক্ত মাদ্রাসার মধ্যে এটাও একটা মাদ্রাসা ধরে কোন আলহামদুলিল্লাহ। আজকে এই মাদ্রাসা মগবাজারে প্রতিষ্ঠিত, আমরা খুশিরে বাজার, খুশিরে বাজার।